মহোদয়কে আমি মঞ্চে আহ্বান করছি। আমি শ্রীযুক্ত বাবু বিশ্বজিৎ ঘোষকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। বিশ্বজিৎ ঘোষ মহোদয়কে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জ্ঞাপন করছি। সুপ্রিয় সুধী, ত্রিকালদর্শী শ্রী শ্রী লোকনাথ গীতা শিক্ষা নিকেতনের বর্ষসম পরীক্ষায় যারা গ বিভাগে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে, এই মুহূর্তে তাদের পুরস্কার বিতরণ করা হবে। প্রথমেই গ বিভাগে যে তৃতীয় স্থান অধিকার করেছে, গ বিভাগে তৃতীয় স্থান অধিকার করেছে শ্রীমান অর্পণ মল্লিক। আমি অর্পণ মল্লিককে মঞ্চে এসে স্বয়ং ঘোষ মহোদয়ের হাত থেকে পুরস্কার নেওয়ার জন্য আহ্বান করছি। একটি জোরে একটা করতালি হবে। এবারে গ বিভাগে তৃতীয় স্থান অধিকারকারী শ্রীমানি, দুঃখিত, দ্বিতীয় স্থান অধিকারকারী শ্রীমানি তুষ্টিশীল, তুষ্টিশীলকে আমি মঞ্চে এসে সুব্রত ঘোষ মহোদয়ের হাত থেকে পুরস্কার নেওয়ার জন্য আহ্বান করছি। এইবারে প্রথম স্থান অধিকারকারী, গ বিভাগে প্রথম স্থান অধিকারকারী শ্রীমান নিশান চৌধুরী। নিশান চৌধুরীর জন্য জোরদার একটা করতালি হবে। পুরস্কার নেবেন বিশ্বজিৎ ঘোষ মহোদয়ের হাত থেকে।
মিষ্টি পান না?
এরপর পরে আমরা আবারও আমাদের সঙ্গীতানুষ্ঠানে ফিরে যাব। এবারে সঙ্গীত নিয়ে আসবেন অপর্ণা দেবনাথ। আমি অপর্ণা দেবনাথকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আর আমি যারা ত্রিকালদর্শী শ্রী শ্রী লোকনাথ গীতা শিক্ষা নিকেতনে যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে বলছি, তোমরা প্রসাদ না নিয়ে যাবে না, তোমাদের জন্য প্রসাদের ব্যবস্থা আছে।
Hello. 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 Hello.
নমস্কার, সকলের রাতুল চরণে আমার শুভ প্রণাম জানাই। আজকে আমাদের গীতা স্কুলের প্রতিষ্ঠা বার্ষিকী এবং বাবার আবির্ভাব অনুষ্ঠান নিয়ে যে অনুষ্ঠানে আপনারা আমাদেরকে সহযোগিতা করে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং গানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু বাবারই আবির্ভাব অনুষ্ঠান আছে আজকে, তাই বাবার গান দিয়ে শুরু করছি। আচ্ছা, একটি প্রশ্ন করতে পারি? বাংলাদেশের কোন স্থানে বাবা লোকনাথ এখন অবস্থিত আছে? সবাই মিলে বলবে, কোন জায়গায় আছে বাবা লোকনাথ? একদম সঠিক। তাই পদকর্তা বলছে, চল সবে দেখে আসি বারো দিকে আয়। চল সবে দেখে আসি বারো দিকে আয়, যেথায় আমার লোকনাথ বাবা আছে বসিয়া। চল সব দেখে আসি বারো দিকে আয়, চল সব দেখে আসি বারো দিকে আয়, যেথায় আমার লোকনাথ বাবা আছে বসিয়ায়, যেথায় আমার লোকনাথ বাবা আছে বসিয়ায়। বাবার কাছে সবাই সমান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান। বাবার কাছে সবাই সমান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান। যেতে পারো সবে ভুলে প্রণাম জানায়, যেতে পারো সবে ভুলে প্রণাম জানায়, যেথায় আমার লোকনাথ বাবা আছে বসিয়ায়, যেথায় আমার লোকনাথ বাবা আছে বসিয়ায়।
বাবার মন্দিরেতে গেলে অঞ্জলি দাও ভক্তি ভরে। বাবার মন্দিরেতে গেলে অঞ্জলি দাও ভক্তি ভরে। দাও না তোমার জীবনদারি চালাই এখন আর, দাও না তোমার জীবনদারি চালাই এখন আর। যেথায় আমার লোকনাথ বাবা আছে বসিয়ায়, যেথায় আমার লোকনাথ বাবা আছে বসিয়ায়। বাবার মন্দিরেতে গেলে শান্তি পাবে হৃদয় ভরে। বাবার মন্দিরেতে গেলে শান্তি পাবে হৃদয় ভরে। যেতে পারে সবই ভুলে প্রণাম জানাই আর, যেতে পারে সবই ভুলে প্রণাম জানাই আর। যেথায় আমার লোকনাথ বাবা আছে বসিয়ায়, যেথায় আমার লোকনাথ বাবা আছে বসিয়ায়। চলো সব দেখে আসি বারো দিকে আয়, চলো সব দেখে আসি বারো দিকে আয়। যেথায় আমার লোকনাথ বাবা আছে বসিয়ায়, যেথায় আমার লোকনাথ বাবা আছে বসিয়ায়, যেথায় আমার লোকনাথ বাবা আছে বসিয়ায়।
হো মনে চাহে প্রাণে চায়, মনে চাহে প্রাণে চায়, দিলে যায় যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। বাবা কি আসবে? সবাই একসাথে বলে আসবে একসাথে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চাহে প্রাণে চাই, মনে চাহে প্রাণে চাই, দিলে যায় যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। বসন্ত সময় কোকিল ডাকে কুহুসরে, বসন্ত সময় কোকিল ডাকে কুহুসরে, যৌবন বসন্ত এমন থাকতে দেয় না ঘরে, যৌবন বসন্ত এমন থাকতে দেয় না ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আতর গোলাপ ছোঁয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, আতর গোলাপ ছোঁয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে, সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আসলে আসিতে পারে ভরসা অন্তরে, আসলে আসিতে পারে ভরসা অন্তরে, করিলে গাই বাইরে কি আর ছাইড়া দিতাম তারে, করিলে গাই বাইরে কি আর ছাইড়া দিতাম তারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে যায় প্রাণে যায়, মনে যায় প্রাণে যায়, দিলে যায় যায়, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তুমি যেমন করে নেচেছ মা যশোদার ঘরে একবার নাচো মা, একবার নাচো মা। সবাই বললে একটু আরতির বাজনা হবে, হবে? সবাইকে একসাথে জোরে বলতে হবে, আরতির বাজনা হবে। সবাই একসাথে হাত তুলে দেখাতে তাল দিব। এদিকে সবাই একসাথে। একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। ফুলে দিলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা, ফুলে দিলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। একবার বাজুক চরণে করণ ঝন স্বরে, একবার বাজুক চরণে করণ ঝন স্বরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো কৃষ্ণ মা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো কৃষ্ণ মা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
আবরণ নরকর ফুলে পেলে বৃত ধরা, আবরণ নরকর ফুলে পেলে বৃত ধরা। একবার ওর ছেড়ে ধরো দেখে মরলের ধরে, ওর ছেড়ে ধরো দেখে মরলের ধরে। একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে। একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। ওরে রাধে তোমায় বারে বারে করে যে মানা।